আমার ভলেন্টিয়ার্স লাগবে, প্লিজ ভলেন্টিয়ার্স লাগবে। ওদের কি সমস্যা? ক্যামেরা সমস্যা, লোক সমস্যা, একটু চেপে বসেন, একটু চেপে দাঁড়ান, প্লিজ প্লিজ প্লিজ। পুরো বছরে একদিন আসছি, আর কিন্তু মাহফিল নাই আমার নাটোরে, এটাই আমার শেষ মাহফিল, to be honest with you. Please, একটা দিন আসছি, এমন একটা ওয়াজ করতে চাই যেন পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে থেকে যায়, ঠিক কিনা যুবক ভাই? Please help me, please help me. এটা তাকবীর দেন দেখি আবার, লিল্লাহি তাকবীর। Today, inshallah, we will talk about the life of grave. Today our central theme is কবর। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবর। বলেন তো, আলোচনার বিষয়বস্তুর নাম কি? কবর। নাটোরের পণ্ডিত গ্রামের ভাইয়েরা, আমরা যারা আসছি আমরা তো কেউ মরবো না, তাই না? বলেন না, মরবো না কেউ, তাই না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে? আচ্ছা, কেউ যদি বলে যে আমি নাটোরের বিশাল বড় নেতা, আমার কাছে কোটি টাকা আছে, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা আছে, আমি মৃত্যুর থেকে পালিয়ে যাব, এটা কি সম্ভব? Is it really possible? বলেন ইয়েস নাকি নো? নো। সূরাতুল জুমা আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। Oh my prophet, tell the ummah they want to escape from the death, but the death will meet them even if they don't want. নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা কি মৃত্যুর থেকে পালাতে চায়, বাট মৃত্যু এমন একটা বিষয়, মানুষ চাইলেও আসবে, না চাইলেও আসবে, ঠিক না বলেন? আর একটা উত্তর চাই, পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো, বলেন না কেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো, যে কেউ যে কোনো মুহূর্তে মরতে পারে। আচ্ছা, আমরা সবাই নওগাঁর নাম শুনছেন? নওগাঁ একদম ওই সাইডে নওগাঁ, এই সাইডে আমাদের রাজশাহীর দিক থেকে আবার এই দিকে হয়, ঠিক আছে, এখানে একটু ডিফারেন্ট হতে পারে। তো নওগাঁতে আমি একবার মাহফিলে গেলাম, রাত বাজে বারোটা, ওয়াজের শেষের দিকে আমি ছিলাম। হঠাৎ করে আমাকে একজন স্লিপ দিল যে হুজুর, লেখা আছে আর কি, যে আপনার ওয়াজ শোনার জন্য একজন যুবক বের হয়েছিল বাসা থেকে। তো দেখবেন কারো বাসা মেন রোডের ভেতরে অলিতে গলিতে বাসা, কথা ঠিক আছে না যুবক ভাইরা? তো এইভাবে বাইক নিয়ে যখন, এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে গলি, যখন উঠবে বাইক নিয়ে মেইন রোডে, একটা ট্রাক একদম একশো গতিতে আসছে। যুবকটা বাইক নিয়ে যখনই উঠেছে, ট্রাক এসে এমন একটা ধাক্কা দিয়েছে, যুবক জায়গায় স্পট ডেথ, জায়গায় শেষ। ওই যুবকটার কত আশা ছিল যে আসিফ হুজুরকে সারা জীবন অনলাইনে দেখেছি, আজ সরাসরি দেখব। বাট মাথায় রাখবেন, আপনারও একটা স্বপ্ন আছে, আল্লাহরও একটা প্ল্যান আছে। ঠিক আছে না যুবক ভাইরা? কেউ চাইলেও এক মিনিট বেশি বাঁচতে পারবে না, কেউ চাইলে এক মিনিট কমও বাঁচতে পারবে। সকলের একটা নির্ধারিত সময় আছে। এ কবর এমন একটা ঘর, আহা, যে মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না, সে মানুষটা একদিন বালিশহীন মাটিতে শুয়ে থাকবে। যে মানুষটা গরম সহ্য করতে পারতো না, I need A C, I need fan, A C লাগাও, ফ্যান দাও, গুলশানের ফ্ল্যাটে থাকা যুবক গরমের তাপ সহ্য করতে পারে না, ওই যুবকটাও একদিন কবরের মাটিতে জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে ছারখার হবে। এ কবর হচ্ছে এমন একটা জায়গা, যে মেয়েটা আজকে শাড়ি, গহনা, মেকআপ, লিপস্টিক, শাড়ি গহনা পরে ঘুরে বেড়ায়, বেপর্দায় চলে আর টিকটক করে, ওই মেয়েটাও একদিন সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে মাটির নিচে বসবাস করবে। একদিন আসবে এই দিন। সেই দিনটা কেমন হবে আমি আপনাদের সবাইকে একটা কথা বলছি ভাই, হাজার হাজার লোক আসতে পারে মাহফিলে, এটা মাহফিলের সফলতা নয়। আমরা মনে করি বড় বক্তা আনলাম, কয়েকশো ক্যামেরা থাকলো, লাইট হলো, প্যান্ডেল হলো, যুবকদের গ্যাদারিং হলো, এটাই সাকসেস না। সাকসেস হবে তখন যখন আমি আসিফের এই মাহফিল থেকে একজন যুবক নামাজি হয়ে বাসায় ফিরবে। আপনার কথা ঠিক বলছেন না কেন? আপনারা বলেন, বলেন ঠিক আছে না? বলেন, বলেন, বলেন। It's just you know like a show off. বড় বক্তা নিয়ে আসছি, ক্যামেরা ছিল অনেকগুলো, ধুমাইয়া ওয়াজ হয়েছে, তা ওয়াজ না। ওয়াজ তো সেই ওয়াজ যে ওয়াজ আমার জীবনে পরিবর্তন আনবে। ঠিক না যুবক ভাইরা বলেন? একটু কল্পনার জগতে আসে। Just try to feel my lecture, just try to imagine my lecture, একটু অনুভব করেন। এটা হচ্ছে নাটোরের একটা ছোট্ট গ্রাম, পণ্ডিত গ্রাম, নাটোর সদর বা বাইপাস। একজন যুবক বের হয়েছে, প্রতিদিন যেমন সে বের হয়, কাজে যাবে, অনেক কাজ, দোকানদার দোকানে যাচ্ছে, ব্যবসায়ী ব্যবসা কাজে যাচ্ছে। হঠাৎ করে একটা ট্রাক এসে আপনার বাইকে এক জোরে ধাক্কা দিয়েছে, আপনি এমনি পড়ে গেছেন। পড়ার সঙ্গে সঙ্গে যেই রাস্তার রোড পিচ, ওখানে আপনার মাথা ঠাস করে লাগছে, এই পাট দিয়ে রক্ত গল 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 করে রক্ত বের হচ্ছে। আপনি senseless, you don't have any kind of sense, you are totally senseless, কোনো জ্ঞান নাই, অজ্ঞান। সব নাটোরের লোকজন, এই ধরো ধরো ধরো, অ্যাক্সিডেন্ট হয়েছে ধরো, and people are taking you to the hospital, ধরো নিয়ে যাও। হঠাৎ করে আপনি অজ্ঞান, আমার চোখে চোখ রাখেন, এভাবে শুয়ে আছেন। হঠাৎ করে চোখ খুলছেন, দেখছেন যে চতুর্পাশে সাদা, চতুর্পাশে সাদা, উপরে একটা ফ্যান, মুখে একটা অক্সিজেন নাক বরাবর। আপনি দেখলেন যে আপনি যে ঘরে আছেন সে ঘরের গেটে লেখা আছে I C U. That means this is the last stage of life. মানুষকে কখন নেওয়া হয় যায় না আইসিইউতে? যখন তার জীবন একদম শেষ প্রান্তে চলে যায়। মানুষকে লাইফ সাপোর্ট তখন দেওয়া হয় যখন তার শেষ নিঃশ্বাসে চলে আসে। ঠিক আছে যুবক ভাইরা, কথাটা? চোখ খুলেছেন, ভাবছেন যে কি হলো আমার, আমি তো ঠিকঠাক ছিলাম। হঠাৎ করে দেখছেন জানলা দিয়ে কয়েকজন লোক আসছে আসমান থেকে। সুবহানাল্লাহ নাই আপনাদের? জমিন থেকে না আসমান থেকে? না, নাটোরের বাইরে তো আওয়াজ খুবই কম। জমিন না আসমান? আসমান থেকে। সবার পোশাক হচ্ছে হোয়াইট ড্রেস, সাদা জামা। আপনি ভাবছেন যে হু দে আর, তারা কারা, and where they came from, কই থেকে আসছে তারা। হঠাৎ একটা হাদিস মনে আসছে যে মৃত্যুর সময় যখন হয়ে যাবে মালাকুল মউতকে পাঠিয়ে দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনি যদি সেই বান্দা হন যেই বান্দা ছিল নামাজি, মালাকুল মউত আপনার সামনে সুন্দর সাদা জুব্বা পরে আসবে। আসার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই বান্দা, কোনো টেনশন নাই। এই দেখেন, মিয়া মিলে মারামারির সময় শেষ। এখন আলিয়া কমি বলে কথা নয়, প্রত্যেকটা মানুষের পরিচয় হচ্ছে সে মুসলমান ঘরের সন্তান। এটা হচ্ছে আমাদের পরিচয়। যে নাভির নিচে হাত বাঁধে তাকে বাঁধতে দেন, যে বুকের উপরে বাঁধে তাকে বাঁধতে দেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পেছনে পড়ে পড়তে দেন, যে পড়ে তাকে পড়তে দিয়েন না। আপনি সবাইকে আপনার কাতারে আনতে পারতে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হবে একটা বিষয়, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্রতার মাঝে ঐক্যতা খুঁজে বের করতে হবে। আপনি হাত বুকে বাঁধেন, it's okay, আমি নাভির নিচে বাঁধি, it's okay, দুটোর হাদিসই আছে। বাট মাথায় রাখতে হবে মাযহাবি লা মাযহাবি মারামারি আমরা করব, আর সুযোগে ইহুদি বেঈমানরা কাফেররা মুসলমানদেরকে নির্মূল করে ফেলবে।
তো আজ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা আলেমকে ইসলামের জন্য ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আমার ছোট ভাই অসুস্থ, আল্লাহকে নেক হায়াত দান করুক, পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করুক, পড়া আমিন। আমিও একটু অসুস্থ ভাই, আমার কথা একটু ত্রুটি হবে আজকে, আমি আগেই বলছি, কিন্তু আমি তো বিশ্বাস করি আমাকে যুবকরা এখান থেকে না এখান থেকে ভালোবাসে, কারণ যুবকদের চ্যাপ্টার কেউ না বুঝলে আসিফ কিন্তু খুব ভালো করে এটা বোঝে। এটা আমার গৌরব না, এই সেন্স আমাকে দিয়েছে একজন, তিনি কে? এখন একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে এরকম, আমার একটা পেজ আছে, নাম শুনছেন আপনার abrarul haque asif? দেখছেন না আপনার ফেসবুকে? আপনারা দেখবেন যে একটা পেজ আছে abrarul haque asif নামে, ওখানে অনেক বোনেরা আমাকে মেসেজ দেয়। তাদের একটা কথা যে আমি যে বলি অনেক মেয়েরা যুবকদের সঙ্গে প্রেম করার সময় প্রেম করে আর বিয়ের সময় টাকলাকে বিয়ে করে, এটা নাকি তারা বলে এটা নাকি মিথ্যা। আমার কথা হচ্ছে এটা মিথ্যা না, এটা সত্য। আমি যদি হিসাব করি বাংলাদেশের, আমি ভাগ বলবো না, বাট ম্যাক্সিমাম পিপল যারা মেয়েরা আছে বেশিরভাগ টাকার পাগল। এরা যদি চরিত্রবান যুবকের জন্য পাগল হতো, খোদার কসম এই বাংলার মাটিতে জেনার সংখ্যা কমে যেত, ব্যভিচারের সংখ্যা কমে যেত, ঠিক না? মেয়ের দোষ দিয়ে লাভ নাই ভাই, মেয়ের বাপরাও ডেঞ্জারাস আজকাল। অনেক ছেলে দেখবেন খুব ভালো, মানে নেককার ছেলে, ভালো ছেলে, আব্বা জান I wanna marry your daughter, this is my proposal. বাবা উচিত ছিল প্রশ্ন করা যে বাবা তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার মুখে দাড়ি কোথায়, তোমার মস্তিষ্কের সঙ্গে সম্পর্ক আছে তো? নো, তারা এই প্রশ্ন করে না। তারা প্রথমেই বলে একটা কথা, বেটা তুম কিতনে পয়সে কামাতে হো পহলে ইয়ে বাতাও। মানে টাকা যদি কোনো ছেলের কাছে থাকে, তার মাথায় চুল থাকলেও না থাকলেও কি টাকলার সঙ্গেও বিয়ে দিয়ে দিবে বাবা। একজন যুবকের একটা কথা আমার খুব ভাল লাগছে। একজন যুবক মেয়ের বাবাকে বলছে, আব্বাজান এটা আপনি কি করলেন, কার সঙ্গে মেয়েকে বিয়ে দিলেন, ইসকে সর পে তো বাল নেই হ্যায়। তো বাবা একটা অসাধারণ জবাব দিয়েছে, বলছে তুমি কি বললা এটা, उसके सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है ना।
তার মানে কথা হচ্ছে একটা মেয়ের বাপদের স্লোগান হচ্ছে এরকম, টাকা আছে যেখানে আমার মেয়ে দিব সেখানে। আর আমরা যুবকরা পড়েছি মহা বিপদে। এখন এই টাকার জন্য কোটি কোটি যুবকের চরিত্র নষ্ট হচ্ছে আমার এই বাংলার মাটিতে। সো আমি আমার মেয়ের বাবাদেরকে বলবো, please make it easy and take it easy. আপনি সহজ করে দেন, আপনার মেয়েও জেনার থেকে বাঁচবে, আমার যুবক ভাইয়েরা ব্যভিচার থেকে বেঁচে যাবে, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা বাবাকে এটা বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। এই মা বোন আজকে আসছে নাকি? মা বোনদের জায়গা আছে নাকি? ইন্না লিল্লাহি, তো মা বোনদের বিরুদ্ধে কথা হয়ে গেল। আচ্ছা, এই পাশে ওই যে মা বোনদের জায়গা, না না আমি মা বোনদের বিরুদ্ধে লোক না কিন্তু ভাই, খুবই দুঃখিত। অনেক মহিলা আছেন, আমি কিন্তু প্রত্যেকটা মেয়েদেরকে সম্মান করে কথা বলি। ইভেন আমার ফেসবুকে মেয়েদেরকে নিয়ে এত বক্তব্য আছে যে অনেককেই টিটকারি মেরে বলে হুজুর নাকি নারী বিশেষজ্ঞ হুজুর, এটা মানুষে বলে। তো বোনেরা, আপনাদেরকে আমি সাপোর্ট করি, সম্মান করি, অনেক হৃদয় থেকে ভালোবাসি। আপনাদের জন্য একটাই কথা, সময় থাকতে চরিত্রবান যুবককে মূল্যায়ন করার চেষ্টা করেন, আপনার কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে। আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আচ্ছা, মাহফিলে আসতে দেখি সব মেয়েরা বোরকাওয়ালি, টিকটক করে কারা ভাই? বেশিরভাগই তো পর্দাওয়ালি, তাই না? আছে না কথা, ঠিক আছে না? আচ্ছা, হিজাব পরে, নেকাব পরে, টিকটক করে এরকম মেয়ে তো বাংলাদেশে নাই ভাই। আরে নাই, ধরো মেয়ে, যখনই দেখবা টিকটক গুলো দেখবা মনে হবে যে यार ये तो अभी अभी जन्नत से भाग कर आई है, ये लड़की तो কনফার্ম জান্নাতি है यार। কিন্তু কিছু কিছু মেয়ে আছে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। তোমরা তো ঠিক বে ঠিক বলো না, তোমরাও কম সুবিধার না। তোমরা আবার বিয়ের সময় ঠিক আটা ময়দা সুন্দরী খুঁজে বেড়ে যুবকরা বিয়ে করে। তো তোমাদেরকেও বলবো, শুধুমাত্র বোরকাটা দিনের মাধ্যম নয়, দাড়িটাই দিনের মাধ্যম নয়, যে দিনদার তার অন্তরটা সুন্দর হবে, ঠিক কিনা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমি আমার তাফসীর শুরু করব, তবে একটু অডিয়েন্স চেক করি। আজকে নাটোরের এই জেলাতে আপনাদের মাঝে বউ আছে, বউওয়ালা একটু হাত তোলেন তো দেখি। বউ থাকলে হাত তুলবেন না, চুপচাপ বসে থাকবেন। আচ্ছা, বহুত হি কম লোক হ্যাঁ, মাশাআল্লাহ, হাত নামান। এবার দেখবেন খেলা কাকে বলে। এবার যাদের বউ চৌ কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলো সবাই।
টাকা নেবে, টাকা নেবে। সবাই সিঙ্গেল নাকি আপনারা ভাই? শিওর তো নাকি? Sure sure. আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন। যারা আমিন কয় না এরা কেউ বউ পাবে না। জোরে সোরে পড়া আমিন। মাশাআল্লাহ। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন ম্যারিড পিপল, যাদের বউ আছে তারা। দ্বিতীয়টা দিবেন অবিবাহিতরা। দেখবো আজকে নাটোরের এই মাটিতে পণ্ডিত গ্রামে বিবাহিতদের শক্তি বেশি না সিঙ্গেলদের শক্তি বেশি? রেডি আছেন সবাই? It's time for married people, যাদের বউ আছে তারা একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, খুব শক্তিশালী বিবাহিতরা আজকে। যুবক রেডি সবাই? তোমরা সিঙ্গেল পার্টি যারা আছো একটা কাশি দাও, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, এবং নব্বই নাম্বার পেয়ে ফেল করেছে তারা। এবার সবাই মিলে আমরা একটা তাকবীর দিব, এমন একটা তাকবীর যেন ওই স্টেজ মিস্টেজ ভেঙে সব পড়ে যায়, ঠিক আছে? হাত তোলেন সবাই, লিল্লাহি তাকবীর। এই যে এমনে এমনে, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পণ্ডিত গ্রামবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়না আমিন ইনশাআল্লাহ। আল্লাহকে যেন নিরাপদ সফরে নিয়ে যায়, সকলে পড়না আমিন। যাও। আজকে আমরা একটি কিতাব থেকে কথা শুনবো, জোরে বলেন তো এই কিতাবটার নাম কি? আবার মরে গেলেন, বলেন না নাম কি? আরো জোরে নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা যুবক ভাইরা বলেন তো, এই পৃথিবীতে সবচাইতে সৌভাগ্যবান জাতি কারা? বামের লোক কয়, ডানের লোকরা কয় না, সন্দেহ আছে নাকি ভাই? এই পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা। সবচাইতে লাকি নেশন, সৌভাগ্যবান জাতি কারা? আচ্ছা আর একটা প্রশ্ন, এই পৃথিবীতে সব জায়গায় এক জাতি মার খায়, ফিলিস্তিনে মার খায়, আফগানিস্তানে মার খায়, আমেরিকাতে মার খায়, লন্ডনে মার খায়, এই জাতির নাম কি? উত্তর সেম হয়ে গেল যে দুইটাই তো মুসলমান। তার মানে কি কোরআন আমাদের কাছে আছে বলেই আমরা দুর্ভাগা? না, কোরআন আছে বলে আমরা সৌভাগ্যবান। বাট যুবকরা আজকে বাংলা পারে, ইংলিশ পারে, হিন্দি পারে, সূরা ফাতিহা।